হায় রে, এবার আরও বড় দুঃসংবাদ পেল আর্জেন্টিনা। দর্শক, এবার চিলির বিপক্ষে ম্যাচ থেকে অফিসিয়ালি ছিটকে গিয়েছেন আর্জেন্টিনার তিন গুরুত্বপূর্ণ সুপারস্টার, যাদেরকে ছাড়া আর্জেন্টিনার শুরুর একাদশ কল্পনাই করা যায় না। দর্শক, এবার চিলির বিপক্ষে থাকছে না আর্জেন্টিনার তিন সুপারস্টার। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের গত ম্যাচে ব্রাজিলের বিপক্ষে হলুদ কার্ড দেখেছিলেন nicolas otamendi, enzo fernendez এবং লিয়ান্দ্রো প্যারেদেস, যে কারণে চিলির বিপক্ষে ম্যাচে থাকছে না আর্জেন্টিনার এই তিন সুপারস্টার। nicolas otamendi আর্জেন্টিনার ডিফেন্সের ভরসার আরেক নাম। ক্রিস্টিয়ান রোমেরোর সঙ্গে জুটি বেঁধে কি দারুণ পারফরমেন্স করে nicolas otamendi. তবে এবার চিলির বিপক্ষে নিকোলাস ওটামেন্ডিকে পাচ্ছি না আমরা। দর্শক, nicolas otamendi মিস করবে চিলির বিপক্ষের ম্যাচটি, তবে সেই সাথে মিস করবে আরও আর্জেন্টিনার দুই মিডফিল্ডার। দর্শক, চিলির বিপক্ষে ম্যাচে থাকবে না enzo fernendez এবং লিয়ান্দ্রো প্যারেদেস, যেখানে কিনা চিলির বিপক্ষে মিডফিল্ডে ভুগতে হবে আর্জেন্টিনাকে। দর্শক, কেননা ইনজুরির কারণে আগে থেকে দল থেকে ছিটকে গিয়েছেন অ্যালেক্সিস ম্যাকালিস্টার। এবার নতুন করে চিলির বিপক্ষে থাকছে না এনজো ফার্নান্দেজও, সেই সাথে লিয়ান্দ্রো প্যারাদেসও মিডফিল্ডে থাকছে না, যে কারণে চিলির বিপক্ষে মিডফিল্ড আর্জেন্টিনার দুর্বল হবে এটা বলা যায়। দর্শক, enzo Fernandez, Nicolas Otamendi, Leandro Paredes এই তিনজন চিলির বিপক্ষে না থাকলেও আর্জেন্টিনার যথেষ্ট ব্যাকআপ রয়েছে। তবে গুরুত্বপূর্ণ এই তারকারা চিলির বিপক্ষে না থাকলে আর্জেন্টিনা দল হবে আরও দুর্বল। দর্শক, এদের ছাড়া কি আর্জেন্টিনা চিলির বিপক্ষে জয় পাবে? আপনার মতামত কি? কমেন্ট করে জানান আপনার মতামত।